নমস্কার বন্ধুরা আশা করি সবাই ভালো আছো আমাদের জীবনে রবীন্দ্রনাথ ও নজরুল দিন রাতের মতো জড়িয়ে আছেন কারোর অস্তিত্বই অস্বীকার করার উপায় নেই আর কি অদ্ভুত ব্যাপার দেখো দুজনেরই আসা যাওয়ার ইংরাজি মাসটা এক তাই এই মাসের শুরুতে যেমন কবিগুরুর প্রয়াণ দিবসের শ্রদ্ধা জানিয়েছিলাম সেরকম আর চলে এসেছি বিজয়ী কবিকে শ্রদ্ধা জানাতে কারণ আমরা সদ্য পেরোলাম তার প্রয়াণ দিবস। সেই উপলক্ষেই আমার আজকের নিবেদন এক সৃষ্টি সাম্যবাদী কবিতার প্রথম অংশ সাম্যবাদী কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান কে তুমি পার্সি জৈন ইহুদি বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাবান পুরান বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক

তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায়ে। জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে মহাগীতা এই মাঠে হলো মেশের রাখাল নবীরা কদার এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাকি ত্যাজির রাজ্য মানবের মহাবেদনার রাকি এই কন্দরে আরব দুলাল শুনিতেন এই এইখানে বসে গাইলেন তিনি কোরআনের জামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই